বট গাছের নিচে বৈশা রয়েছে। তো বট গাছের নিচে বইয়া বইয়া কয়, আল্লাহ বলে একজন হকের হাকিম, আল্লাহ বলে মহাবিজ্ঞানী, তা আল্লাহ কি দেখে না এত বড় বট গাছের মধ্যে ছোট একটা গোটা, আর এত বড় মিষ্টি কুমড়া লাউ একটা লতার মধ্যে আল্লাহ দিয়ে রাখছে, আল্লাহ কি জ্ঞান খাটায় না? হ্যাঁ, বট গাছের নিচে বইয়া বইয়া কইতা আছে। এমন থাকতে পাখি আইসা কি করছে, একটা বট গাছের টানে একটা গোটা টুপুরে তার নাকের আগার মধ্যে ফালাইছে। ওরে বাবুরে, না রে, আল্লাহ লাগে বিচার আছে। কিরম বিচার আছে? কয় যদি আজ যেটা কুমড়ার মতো লাউয়ের মতো বড় হইতো তাহলে তো আমি জাকাতি শেষ হইয়া যাইতাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ হইলেন মহাজ্ঞানী, আল্লাহ হইলেন মহাজ্ঞানী। দেখেন এই যে তরমুজ লতার মধ্যে ধরে, কয়দিন আগে দেখেন না রমজানে, এই কিরে কিরে মধু মধু রসমালাই রসমালাই, পুরা বাংলাদেশ লাড়া গেছে, ঠিক নি? এই নিয়ামত কার? আল্লাহ পাকের নেয়ামত। আল্লাহ নেয়ামতের শুকরিয়া আদায় করে কোনো শেষ করা যাবে না। ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাযযিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নেয়ামতকে অস্বীকার করো? অস্বীকার করার কোনো কি নাই, সুযোগ নাই।